দীর্ঘদিন যাবৎ আপনি রাজনীতিটা করে আসছেন, প্রথম জাতীয় কংগ্রেস, তারপর তৃণমূল কংগ্রেস যখন প্রতিষ্ঠিত হয় তখন থেকে আপনি দলটি করে আসছেন এবং দীর্ঘ 34 বছরের একটা জবরদখল পাথরকে যেভাবে আপনারা সরিয়েছিলেন, তারপরে অনেক ঘাত প্রতিঘাত গেছে। প্রথমেই আপনার কাছে জানতে চাইছি যে দল যে দায়িত্ব আপনাকে দিয়েছিল, কীরকম লেগেছিল কাজ করতে, যদি একটু দর্শকদের জানান।
প্রথমেই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই গোটা পুরশুড়া বিধানসভা তথা পুরশুড়া ব্লকের সাধারণ মানুষকে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শতকোটি প্রণাম জানাই। সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল যে দায়িত্ব আমাকে দিয়েছিল, সেই দায়িত্ব আমি 2024-এর লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে পুরশুড়া বিধানসভার যে দায়িত্ব আমাকে দিয়েছিলেন, সেই দায়িত্ব দলের নির্দেশ অনুসারে পালন করেছি এবং মানুষ পুরশুড়া বিধানসভায় 2021-এর নিরিখে প্রায় 7 থেকে 8 হাজার ভোট এখানে কমেছে পুরশুড়া বিধানসভায় এবং সকলেই একসাথে মিলিত হয়ে ভোটে লোকসভা নির্বাচনে এখানে আমাদের মাননীয় সাংসদ মিতালি বাগ জয়যুক্ত হয়েছে। এবং আমি দায়িত্ব পাওয়ার পর সবাই সকলেই সহযোগিতা করেছে এবং আস্তে আস্তে পুরশুড়া ব্লকের আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের দল অনেকটাই ইমপ্রুভ এর দিকে এগিয়ে গেছে। আশা করি আগামী 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে নিশ্চয়ই একত্রিত সংঘবদ্ধ হয়ে আমরা এই লড়াইয়ে সামিল করে এখানে পুনরায় আমরা বিজেপির বিধায়ককে পরাজিত করতে পারব।
কি মনে করছেন, যেভাবে দল আপনাকে অব্যাহতি দিল, কি মনে করছেন, কতটা ব্যথিত? যেভাবে আপনি কাজ করে আসছিলেন, তারা পুরশুড়া জুড়ে যেমন সভাপতির দায়িত্ব পালন করছিলেন, কেমন লাগছে, কতটা ব্যথিত আজকে যেভাবে আজকে দল আপনাকে বহিষ্কৃত করলো?
না, আমি মোটেই ব্যথিত নই। কারণ এই কারণেই বলছি, কারণ দল আমাকে ভালো বুঝেছে। দল আমাকে আরামবাগ জেলার সাংগঠনিক জেনারেল সেক্রেটারি পদে আসীন করেছেন। আমি ব্লক সভাপতি ছিলাম, আজকে জেলার সেই পদে আসীন করেছে। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রায় পুরশুড়া ব্লকে 125টা যে ক্লাবকে অনুদান দিয়েছেন এই দুর্গোৎসবে পুজোর সময় আমরা প্যান্ডেলে প্যান্ডেলে আমরা গেছি, মানুষ যথেষ্টই সাড়া দিয়েছে এবং আশা করি এর জন্যে দুঃখ হওয়ার কিছু বিষয় নয়, কারণ দল যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নির্দেশ আমি অক্ষরে অক্ষরে পালন করে যেভাবে আমি কাজ করছিলাম এবং দীর্ঘ 34 বছর বামফ্রন্ট সরকারের অপশাসনের বিরুদ্ধে যেভাবে লড়াই এবং সংগ্রাম করেছি, সেই একইভাবে সেই লড়াই চালিয়ে যাব। তবে আমার দলকে যারা, সে যত বড় ব্যক্তি হন না কেন, দলের নীতি এবং আদর্শের পরিপন্থী যদি কেউ কাজ করে, আমি যে দায়িত্ব আমাকে দিয়েছে আরামবাগ জেলার সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক পদে, দলকে কলুষিত যদি কেউ করতে চায়, দলের শৃঙ্খলা মেনে যদি কাজ না করে, দলের যদি কেউ বদনাম করে, দলের যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, সর্বপ্রথমে আমি সেটা গর্জে উঠব। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্যে যেভাবে কাজ করে চলেছেন, যে উন্নয়ন করে চলেছেন, সেই মানুষগুলোকে কেউ বঞ্চিত করবে সেটা চলতে পারে না। আর দলের পতাকাকে যারা ব্যবহার করে ব্যক্তিগতভাবে নিজস্ব স্বার্থসিদ্ধি ভোগ করবে, সেটাও কখনোই সেটা সম্ভব হবে না এই পুরুষ ব্লকে। আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে দীর্ঘ 34 বছর বামফ্রন্টের বিরুদ্ধে যখন লড়াই করেছি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে আইপ্যাকের মাধ্যম দিয়ে যে কর্মসূচি দিয়েছে, যিনি দায়িত্ব পেয়েছেন, আমি আশা করব সবাইকে নিয়ে একসাথে চলে পুরশুড়াকে পুনরুদ্ধার করবে।